আগে চেক করো তারপরে বিশ্বাস করবো ঠিক কিনা তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বললো দেখলাম ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বটমুলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলের নিয়ে পুষ্টি নষ্ট করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের সুলের মধ্যে ধরে মায়ের আইজো মায়ের কাইলো মায়ের এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছে এরকম হয় কিনা সমুদ্রে একজন এসে বললো ভাই আপনি এখানে বাভি রয়েছে দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন্ডা বাসে আপনি দেখে মেয়েকে ঘটনা কি আমার ঘে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যেয়ে মাই কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথা কান দিছে কথা পাইও না আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরা আরেক না দেখে দেখছে আপনার নুননা এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে সেটা ঠিক নয় সে আপনার মেয়েন মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আসলে নাই এই ভেজালগুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাযিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা।

যা চাই বাঁচাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখাওন ওহে আমার ইমানদার বান্দারা শুনো শুনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোন কথা তারে বলো না নেভার স্কল অফ এনিবডি কাউকে নিয়ে ঠাট্টা করবে না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোখ কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চুরের ঘরের চোর বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তো কি গুণা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলেজের টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা না এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা করে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন কারো দেহার আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন নি আমার রক কে আপনি তুচ্ছ করে ঝঞ্ঝিল্লাই করেন ঢিকা খবরদার তুই কালু তুই লম্বু তুই মটু তুই তুই কানা রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে গুলো ঢুকে নাই না আমাদের ওই দিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আরেকটা একটা চললে ফৈন্ডের বুথ কি বলে এই এগুলো আগে শুনে নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন্ডের বুথ রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না

যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভিতরে ছোট্ট জুকের মতো ছিল মায়ের পেটের ভিতরে আমরা যখন ছবাই এত ছোট তখন আমাদের চেহারা আকৃতি দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা হয়েছে আজ করে বলতে হবে কার ইচ্ছা প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতো এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাবে খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কিনা কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি দিয়ে কখনো কোনো অবজ্ঞা করে ঠাট্টা করে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসূল এক সাহাবী ছিল না ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। ওনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক না তো উনিও এটা ঢেকে রাখতেন

আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মাজান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে গুলো যাও এটা আয়েশার ঘরে দিয়ে কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আয়সর আদি আল্লাহ বললেন এগুলো কি দাসী বলে তরকারি কে দিচ্ছে অমুক স্ত্রী কেন করত। আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আমার এসে রেগে মেঘে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুর আরেক বইয়ের গালের মধ্যে

এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিশ্বনবী বিচার করবেন বিষ্ণু বললেন আল কেসাস যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগাই দিছে তুমি একটু ঝুল নিয়ে আয়সার গালে লাগায় দাও সুবহানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝুল নিয়ে আম্মা জান আয়সার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিষ্ণু হাসলেন আর শুরু থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আল্লাহ ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে গেছে আল্লাহ রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মুটি আমার সফিয়ারে তুমি মুটি বলে গালি দিলা রে আয়সা ইয়া আয়সা লাপদ কুলতিলা কালিমা লাউ মসিদার বিমা ইল বাহারিল মাজা এমন একটা মন্তব্য তুমি সাফিয়ার ব্যাপারে করে ফেলেছ রে এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় এই কথার কঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার কঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে instantly খবরদার তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এজন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেয়ামতের দিন আমলিক আলাইকালিসানাক নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমতে দিন পাই টু পাই করে আপনার কাছে আল্লাহ সুপ্রিম কোর্টের গান করায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বনয় বলছেন মাইয়া মাল্লিক মা বাইনালি আমার কোন উম যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জা স্থান দুই চোয়ারের মাঝে যা থাকে নিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জা স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্ব নবীকে আপনি দেন যে নবী

যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাফে আমরা মরে যাব এ ফেরেশতারা উরাল দিবে ঠিক কিনা দুই কানদে জিত ছিল যে তোমার দুই জোনা পাহারা তোমার এক থুইয়া পালাইছে তারা তোমার আট কুটনী নয় দরজা বন্ধে এবার হলো রে হলো মুখে আল্লাহর রাসূল সবে বলো ও মুখে আল্লাহর রাসূল বলো দুয়ারে আয়সাছে পলকই নাই hore गाव তোল রে তোলো মুখে আল্লাহর রসূল সবে বলো ঠিক কি না এজন্য সাবধান আমলিক আলাইকা লিসানাত নিজের জিহ্বার মালিক নিজে হন মন যা চায় ওই তখন ইচ্ছা মতো মন মতো কোন মন্তব্য করতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে, নিজের জিহ্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই